সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি কিন্তু মনে রাখবেন শান্তি রক্ষা করা দুপক্ষেরই কাজ একপক্ষের নয় আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন আমাদের কথা শুনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি এই যে কাগজ ছুটছেন বিধানসভায় এটা কিন্তু অনৈতিক এবং চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে এরা দুর্নীতিবাজ এ গদি চোর এরা ভোট চোর

যেটা যায় না বাংলায় যেটা যায় না এটা মনে রাখবেন এই জিনিস আমি পার্লামেন্টে দেখেছি আমাদের এমএলএদের এমপিদের গায়ে হাত তোলা হয়েছে সিএএস এর গপানো হয়েছে আমাদের লোকদের মা হয়েছে আমরা সেটা করবো না তার কারণ এই বাংলা নবজরণের বাংলা এই বিধানসভা সংস্কারের বাংলা এই বাংলা আম্বেদকরের বাংলা এই এই বাংলা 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 নেতাজির রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এই বাংলা বললেন আবুল কালামের আদর্শের বাংলা এই বাংলা গোবিন্দ নজরুলের বাংলা এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা এই বাংলা রামকৃষ্ণের বাংলা এই বাংলা মনে রাখবেন এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে এদের তো তখন জন্মই হয়নি এদের পাখি তখন জন্মই হয়নি আর নেই দরকার আপনারা বলার কেউ নেই ওটা মানুষ আপনাদের বলবে আর নেই দরকার কেন্দ্রীয় বিজেপি সরকার আর নেই দরকার মোদীর সরকার আর নেই দরকার গুন্ডাদের সরকার

কোথায় জানেনা ছা দিয়ে তো তরকারি হয় সে তরকারি তোমরা খাও তরকারিকে কেন অপমান করবে ছ্যাচরা কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ছ্যাচরা কে ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ এত নির্লজ্জ এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি নিজে উল্টো পাল্টা বলে গেল হঠাৎ করে ফাইন্যান্স ট্রিবুনাল একটে স্যার এবার কিন্তু ওরা যখন বলে আমি বলে যাচ্ছি আমাদের বেশ কাউকে বলতে পারে না ওরা যখন সম্মান করি বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল এক হোক বলে আমরা বলি বাঙালি ভাই বাংলার ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান আমরা বলি ঈশ্বর আল্লাহ নাম সবকো সুমতি দে ভগবান আমরা বলি গড গেট বলি সিদ্ধান্ত বিশ্বে অমৃত সপুত্র আমরা বলি পুরানো দিনের কথা ভুলব কি যে হয় কবি রবি ঠাকুরের গান তার কারণ গাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনে ভুলায় রে আর এরা হচ্ছে স্বাধীনতার পরে একটা পার্টি যাদের স্বাধীনতায় কোনো কন্ট্রিবিউশন ছিল না এরা হচ্ছে আজকে দেশের সবচেয়ে বড় দোকান ডাক দেশ সুন্দর যাওয়া আজকে কোটি কোটি টাকায় দেশটাকে বিক্রি করে নিচ্ছে মানুষকে বিক্রি করে নিচ্ছে আর লজ্জা করে না এরা সাম্প্রদায়িক করার সুশুবিধায় এরা মানুষে মানুষে ভাগাভাগি করে এরা জানে না যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল বাংলার মানুষ সবচেয়ে বেশি জীবনদান নিয়েছিলেন ফাঁসিতে গিয়েছিলেন বিজে আনন্দ কেছিলেন এমপর বিদায় দেব ঘুরে আসি হাসি হাসি বলবো হাসি দেখবে ভারতবাসী আর সেই এই দুই তিন জনের তাই ইংরেজদের কাছে দাসক দিয়ে জেল থেকে বেরিয়েcstring মওলানা মহাত্মা গান্ধী যখন স্মরণ দিয়েছিলেন করেন ইয়ে ময়েরঙ্গে এরা তখন ইংরেজদের সাথে মিলে ভারতবর্ষের বিশ্বাস কথা করেছিলেন এরা বিশ্বাস ঘাতক এরা অপ্রতারক এ অপ্রমাচক এরা মানুষকে মানুষের কথা বলতে দেয় না এটা বাংলা সব জায়গায় করে করিতে পারেন বাংলায় পাবেন না যারা আজকে নির্বাচিত হয়েছেন আরও এদিন বিজেপি কে নির্বাচিত হবেন না কোনো বা ভাই বোনা